কৃষ্ণ ভক্তগণ, শুভ সকাল। Welcome my new blog. তো আজকে আপনাদের অবশ্য আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, তাও বলছি আজকে আমাদের মায়াপুরের ছোটদের রথ কীভাবে হয় আপনাদেরকে পরিদর্শন করাবো। তো অবশ্যই কমেন্ট জয় জগন্নাথ বলে যাবে। তো চলুন আপনাদেরকে দর্শন করাই। এই ছোটদের রথ দর্শন করার আগে আমরা দর্শন আরতি করবো। তো দর্শন আরতি করার পর আপনাদেরকে সবাইকে দর্শন করাবো। তো আমি এখন যাওয়ার সময় কত সুন্দর কীর্তন দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি এখন। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এদিকে প্রভুরা বলছে কিছুক্ষণ কীর্তন করে, তো কিছুক্ষণ কীর্তন করে তা আপনাদেরকে দর্শন করাতে নিয়ে যাচ্ছে ছোটদের রথ।
আমাদের রথ অলরেডি শুরু হওয়ার পথে। তো দেখুন এখানে সবাই কীর্তন করতেছে, আর এখানে সবাই শাড়ি ভাববে, প্রদীপ নিয়ে দাঁড়াবে, আর সবাই তো সিরিয়াল বা আসবে রথ টানতে টানতে।
Krishna Krishna Hare Hare Krishna Hare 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 Rama Krishna.
তো আমাদের প্রদীপ নিয়ে যাওয়ার দায়িত্বে ছিলাম, তো আমরা প্রদীপ নিয়ে যাওয়ার কারণে ভালো করে ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। তার যে দেখিয়েছে আপনারা সবাই দর্শন করুন। জয় জগন্নাথ। আর এখানে তিনটা রথ হয়েছে, একদম ছোটতে যারা পাঁচ বছর থেকে ছ বছর তাদের জন্য একটা, এর থেকে আর একটু উঁচু তাদের, এর থেকে আর একটু বড় যাদের তাদের রথ হয়েছে। তো তিনটা রথ হয়েছে। তো প্রথমটা একদম ছোটদের হয়েছে, এটা হচ্ছে মাঝারি সাইজ। তারপর এটা ছোট প্লাস্টিকটা অনেক বড় ছিল। তো সব স্কুলে মায়াপুরে সব বাচ্চারা একসাথে হয়েছে রথে। কত সুন্দর লাগছে বাচ্চাদের ছোট ছোট রথ দেখতে অনেক সুন্দর লাগছে বাচ্চাদের, ওরা খুব আনন্দিত হচ্ছে।
কত সুন্দর না লাগতেছে ছোট ছোট বাচ্চাদেরকে। এটা হচ্ছে গিয়ে মাঝারি সাইজ।
তো প্রত্যেকটি রথে জগন্নাথের রথ, মানে জগন্নাথ বলতে এখানে তিনটা, তো তিনটা বিগ্রহ জগন্নাথ গণেশ সুভদ্রা তিনটাই ছিল। তিনটা তিন রথে ছোট অচ্ছ বিগ্রহ ছিল।
এটা সব থেকে ভালো লাগছে রেড এটা।
তো প্রথমে প্রথম সারিতে একটা প্রদীপ নিয়ে অবতীর্ণ বা একটা গানের গানের দল ছিল। তারপর দ্বিতীয় রথে ছিল, তৃতীয় রথে ছিল। তেমন করে করে তো মায়াপুরের পুরো মন্দিরে টিউবি মন্দিরটা পুরো ঘুরিয়ে এই রথটা শুরু করেছিল। আবার যেখান থেকে শুরু করেছিল ওখান থেকেই গিয়ে শেষ করেছে। তো আপনারা ভিডিওটা দেখুন।
এটা হচ্ছে ছেলেদের রথ। এটা হচ্ছে প্রভুপাদের সমাধি মন্দির।
আগে আগে আগে
রঙ্গোলি করেছে। কত সুন্দর লাগতেছে। দেখুন বড়দের রথ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
এবার পঞ্চরত্ন ভ্রমণ সময় শেষ হলো এবং সবাই একত্রিত হলো, একসাথে বসলো। আশ্রমের এই এখন মঞ্চে সব ভগবানকে রাখলো এবং আমাদের গীতা ভবনে প্রসাদ খাওয়ার আয়োজন করেছে। তো যারা রেলিতে ছিল তারা সবাইকে প্রসাদ পাচ্ছিল গীতা ভবনে। তো খিচুড়ি বেগুনি সবাই দিচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। হরে কৃষ্ণ।